হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো আজকে নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। তো এখানে কিন্তু আপনারা আনসার ব্যাটালিয়নে কিন্তু নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে কিন্তু যারা আপনারা এসএসসি পাস করেছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন। আঠারো থেকে বাইশ বছরের মধ্যে যারা আছেন তারাও কিন্তু আবেদন করতে পারবেন। তো আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। এখানে বিস্তারিত আমি ভিডিওতে আপনাদের আলোচনা করব সার্কুলারটি। আর যারা নতুন আমাদের চ্যানেলটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, Facebook Page থেকে দেখে থাকলে ফলো করবেন। তো চলুন আপনাদের স্ক্রিনে নিয়ে যাচ্ছি আপনাদের বিস্তারিত সার্কুলারটি দেখানোর জন্য। তো এখানে দেখুন যে আনসার ব্যাটালিয়নে যোগ দিন, দেশ জননিরাপত্তা নিন। তো এখানে দেখুন যে আপনাদের যে আনসার ব্যাটালিয়নের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে, আবেদনকারীর আপনার যে যোগ্যতা প্রয়োজন। তো এখানে বাহিনীর আনসার সিপাহী শূন্য পদের লক্ষ্যে আগ্রহী প্রার্থী পুরুষ প্রার্থীদের নিকট আবেদন আহ্বান করা যাচ্ছে, অর্থাৎ এখানে শুধু আপনারা পুরুষ প্রার্থীরাই আবেদন করতে পারবেন। তারপরে এখানে দেখুন কি দেওয়া আছে, আবেদনের লিখিত যোগ্যতা, যেসব যোগ্যতা আপনার থাকতে হবে। এখানে বয়স হলো আপনার বারো চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বাইশ বছরের মধ্যে যারা আছেন তারা কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। তারপরে আপনার বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। এরপরে আপনার শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে আপনাকে এসএসসি পাশ করলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। তারপরে এখানে দেখুন যে আপনার শারীরিক যোগ্যতা কি হতে হবে। উচ্চতা সর্বনিম্ন আপনার সাধারণ এবং অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে আপনার পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি হলে আপনি আবেদন করতে পারবেন। এরপরে ওজন, আর সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে আপনার হ্যাঁ ন্যূনতম আপনাকে ওজন হতে হবে দেখুন যে একশো দশ পাউন্ড, অর্থাৎ উনপঞ্চাশ পয়েন্ট আট নয় পাঁচ কেজি। তো এরপরে ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে সাতচল্লিশ পয়েন্ট এক সাত তিন কেজি, অর্থাৎ আপনি এখানে আটচল্লিশ সাতচল্লিশ পয়েন্ট দুইশো গ্রাম আর এখানে উনপঞ্চাশ কেজি আটশো প্রায় পঞ্চাশ কেজি হলে আপনি কিন্তু আবেদন করতে পারতেছেন। তারপর হলো বুকের মাপ, আপনাকে সাধারণ প্রার্থী এবং অন্যান্য প্রার্থীর ক্ষেত্রে আপনার এখানে আঠাইশ আঠাইশ এখানে হলো বত্রিশ চৌত্রিশ, এখানে যেটি দেওয়া আছে এটি সেন্টিমিটারে, এখানে হলো বত্রিশ চৌত্রিশ ইঞ্চি হলে আপনি আবেদন করতে পারবেন। এবং ক্ষুদ্র নৃগোষ্ঠীর ক্ষেত্রে তিরিশ ইঞ্চি বত্রিশ ইঞ্চি এবং আপনার চোখের দৃষ্টি ছয় বাই ছয় থাকতে হবে। এরপর হলো তালিকাভুক্ত আনসার ভিডিপির সদস্য ক্রিয়া ক্ষেত্রে আপনি অসামান্য কৃতিত্বের অধিকারী প্রার্থীকে অগ্রাধিকার, অর্থাৎ যারা সাধারণ আনসারে আছেন তারা কিন্তু এখানে আবেদন করলে আপনাদের অগ্রাধিকার দেওয়া হবে। তারপরে সকল জেলা হতে সিপাহী পুরুষ পদে আবেদন করতে পারবেন, অর্থাৎ বাংলাদেশে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন এবং আবেদন অনলাইনে আপনাদের আসন সংখ্যা খুবই সীমিত। এখানে কিন্তু আপনাদের আবেদনের যেই সংখ্যা সেটি প্রকাশ করা হয়নি, এখানে নিজেদের তাদের ভ্যাকান্সি অনুসারে তারা নিয়ে থাকে। এরপরে হলো আপনাদের যে এই যে সার্কুলারের এখানে দেখুন যে অনলাইনের আবেদনের নিয়ম পদ্ধতি এখানে কিন্তু দেওয়া আছে। তো এখানে হলো যারা আপনারা আবেদন করতে চান, আপনারা যারা আবেদন করতে চান আমাদের হেল্পলাইনের যে নম্বরটি আছে আমি স্ক্রিনে দিয়ে দেবো, এই হেল্পলাইনের নম্বরে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনারা ডকুমেন্ট সহ আবেদন ফি সহ আমাদের সাথে যোগাযোগ করলে আমি আপনাদের আবেদন করে দিব। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আবেদন আপনি ঘরে বসেই করতে পারবেন। তো এখন চলুন আপনাদের এখানে দেখাই, পরবর্তীতে হলো আপনার কাগজপত্র নিয়ে।
আপনি লিখিত পরীক্ষার অংশগ্রহণকারী প্রার্থীদের কমিটির প্রশ্ন নিম্নলিখিত কাগজপত্র জমা দিতে হবে, অর্থাৎ আপনার কী কী কাগজপত্র আপনাকে নিতে হবে। দেখুন যে প্রথম শ্রেণীর গ্যাজেটেড অফিসার কর্তৃক শিক্ষাগত যোগ্যতার মূল এবং সাময়িক সনদপত্রের ফটোকপি, অর্থাৎ প্রথম গ্যাজেটের কর্মকর্তা কর্তৃক আপনার মূল শিক্ষাগত সনদপত্র এবং সাময়িক সনদপত্রের ফটোকপি নিতে হবে। এরপরে হলো আপনার প্রথম শ্রেণীর অফিসার কর্তৃক সত্যায়িত ছয় কপি সম্প্রতি তোলা পাসপোর্ট সাইজের রঙিন ছবি নিতে হবে। সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যানের কর্তৃক কাউন্সিলর নিকট একটি নাগরিক সনদপত্র নিতে হবে। প্রথম শ্রেণীর কর্মকর্তা কর্তৃক একটা তারপরে এনআইডি এবং সত্যায়িত ফটোকপি নিতে হবে। অভিভাবকের সত্যায়িত সম্মানসূচক চেয়ারম্যানের নিরর কাউন্সিলর প্রশাসক, অর্থাৎ এখানে অভিভাবকের আপনার চেয়ারম্যানের স্বাক্ষর অথবা ওয়ার্ড কাউন্সিলরের স্বাক্ষর থাকতে হবে আপনি যে অভিভাবক সম্মতিপত্রটি নেবেন। প্রার্থীর অবিবাহিত মর্মে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা, সিটি কর্পোরেশনের ক্ষেত্রে কাউন্সিলর কর্তৃক একটি সনদপত্র, অর্থাৎ আপনি যে অবিবাহিত আছেন এই মর্মে আপনার চেয়ারম্যানের নিকট থেকে একটা অবিবাহিত সনদপত্র নিতে হবে। তারপরে হলো অনলাইন হতে ডাউনলোডকৃত প্রিন্টেড আবেদন প্রবেশপত্র, অর্থাৎ আপনি যে অনলাইনে আবেদন করবেন সেই আবেদনপত্র আপনি অনলাইন থেকে প্রিন্ট করে সেটি নিয়ে যাবেন। তো এটাই আমাদের আমাদের থেকে যারা আবেদন করবেন তাদেরকে আমরা হোয়াটসঅ্যাপেই সেই আবেদনের পিডিএফ আমরা অ্যাডমিট প্রবেশপত্র আমরা প্রদান করব। আপনি যে কোনো কম্পিউটার দোকান থেকে আপনি প্রিন্ট করে নেবেন। লিখিত এবং মৌখিক পরীক্ষা অবতীর্ণ হওয়ার জাতীয় পরিচয়পত্র, এনআইডি এবং সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। অর্থাৎ যখন আপনি লিখিত পরীক্ষার এবং মৌখিক পরীক্ষায় জন্য ই হবেন, আপনি যোগ্য হবেন, তখন কিন্তু আপনাকে এই যে সকল জিনিসপত্র আপনাকে দিতে হবে। এখানে এনআইডি এবং অবশ্যই সকল কিছু দিতে হবে। প্রার্থী পরীক্ষা অংশগ্রহণের লক্ষ্যে কলম সঙ্গে আনতে হবে, অবশ্যই আপনাকে কলম সঙ্গে আনতে হবে। তো এরপরে হলো আপনাকে এখানে যেখানে প্রশিক্ষণের স্থান এবং মেয়াদ এখানে দেওয়া আছে। প্রশিক্ষণের স্থান আপনার বাংলাদেশ আনসার একাডেমি গাজীপুর, প্রশিক্ষণকাল আপনাদের ছয় মাস, প্রশিক্ষণের সুযোগ সুবিধা দেওয়া আছে। এখানে কিছু নির্দেশনাবলী দেওয়া আছে, বাকি আর এখানে কিছু দেওয়ার নাই। তবে আপনাদের যেটি গুরুত্বপূর্ণ, আবেদন শুরু, আপনাদের আবেদন শুরু এবং কবে শেষ হবে। আবেদন শুরু হবে চব্বিশ তিন দুই হাজার পঁচিশ তারিখ থেকে আপনাদের আবেদন শুরু হবে এবং আবেদন শেষ হবে বারো চার দুই হাজার পঁচিশ। তো মোটামুটি আপনাদের অনেক দিনই সময় পাচ্ছেন। তো এর মধ্যে আপনারা চেষ্টা করবেন যে আপনারা পূর্বের আপনারা এখন থেকে আবেদন করতে, শেষের দিকে দেখা যায় সার্ভারে অনেক ই করে ঝামেলা করে আবেদন করা যায় না। তো অবশ্যই যারা আবেদন করতে চান আবেদন করবেন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের বিস্তারিত আলোচনা করলাম। তো আপনাদের যদি বুঝতে কোনো অসুবিধা হয় অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। তো যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরও নতুন নতুন আপনাদের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসবো আপনাদের ভিডিও। তো ভালো থাকবেন, আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে।